अब बोलना जोर से।
बोल जय जय श्री राम।
अब बोलना जोर से।
बोल जय जय श्री राम।
জয় শ্রীরাম স্লোগান, জয় শ্রীরাম শব্দ ভারতের রাষ্ট্রীয় স্লোগান বা রাষ্ট্রীয় শব্দে কি পরিণত হচ্ছে? কেন আমরা দেখেছি মোদী রাজত্বের পর থেকে এবং করোনাকালের পর থেকে বিজেপি শাসিত রাজ্যে এবং তার বাইরেও জয় শ্রীরাম নিয়ে মুসলিমদের ওপর বিভিন্ন রকম অত্যাচার হয়েছে। ট্রেনে, বাসে, স্কুল, কলেজ, বিভিন্ন জায়গায়, এমনকি লিঞ্চিং এবং হত্যাও করা হয়েছে। এটা ছিল বিজেপির ভক্তদের কর্মকাণ্ড, বিজেপির ক্যাডারদের কর্মকাণ্ড, উগ্র হিন্দুত্বের কর্মকাণ্ড, বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করা ব্যক্তির কর্মকাণ্ড। কিন্তু এখন প্রশাসনের তরফ থেকে জয় শ্রীরামকে প্রমোট করা হচ্ছে, জয় শ্রীরামকে প্রশাসনের তরফ থেকে মুসলিমদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
अब बोलना जोर से।
बोल जय जय श्री राम।
अब बोलना जोर से।
बोल जय जय श्री राम।
জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে মুসলিম ব্যক্তিকে, দেখলে আপনি তাজ্জুব হয়ে যাবেন। আপনি দেখলেন সেই ভিডিওটা যে জয় শ্রীরাম জোর করে বলানো হচ্ছে এক কাশ্মীরি বৃদ্ধকে। এই বৃদ্ধ ব্যক্তিটি ভালোবেসে ভক্তি ভরেই জয় শ্রীরাম বলেছে, হয় ভয়ে বা সেনাবাহিনীর চাপে পড়ে। কেন কাশ্মীরে বিগত এক দশকের ওপর দেড় লাখ মানুষ গায়েব আছে, যাদের কোনো খোঁজ খবর নেই। বিভিন্নভাবে অনেক ব্যক্তির ওপর সেনাবাহিনী অত্যাচার করে এবং জঙ্গির মতো তকমা দিয়ে ভরেও রাখে, সেই ইতিহাসও সামনে এসেছে। সেই ভয়েই কি এই ব্যক্তি জয় শ্রীরাম বলেছে? কেননা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি জয় শ্রীরাম না বলার জন্য লিঞ্চিং হতে হয়, হত্যা করা হয় এবং তাদের পরিবারকে শেষ করেও দেওয়া হয়। এই জয় শ্রীরাম জোর করে বর্ণনা নিয়ে বিভিন্ন জায়গায় দাঙ্গাও হয়েছে এবং চলছে সেই ট্র্যাডিশন। তাহলে সামনে চব্বিশে জয় শ্রীরাম ভারতের জাতীয় শব্দ বা জাতীয় স্লোগান হবে, এটাই হয়তো ভোটের এজেন্ডাও করবে বিজেপি। কেননা যেভাবে জয় শ্রীরাম নিয়ে মুসলিমদের ওপর, খ্রিস্টানদের ওপর চাপিয়ে দেওয়া হয় জোর করে, সেইভাবে পুলিশ প্রশাসন সেই ব্যক্তিদের, সেই অসহিষ্ণু উগ্র ধর্মান্ধ ব্যক্তিদের ওপরে কোনো আইনি পদক্ষেপ নেয় না, তাদের ওপর কোনো রকম প্রশাসন কার্যকারী করে না, প্রশাসন তাদের উপরে কোনো রকম তাদেরকে খোলা ছাড় দিয়েছে যাকে বলা যায়, তাদের ওপর প্রশাসন সব রকম মদত দিয়ে তাদেরকে আরো বলানোর চেষ্টা করছে, আমরা দেখেছি। তাই হয়তো চব্বিশের ভোটে জয় শ্রীরাম শব্দ জাতীয় স্লোগান বা শব্দ হবে, এই আওয়াজ হয়তো উঠতে পারে। এইভাবে ভারত যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ভারত সেই প্রত্যেক ধর্মের স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে, সেই স্বাধীনতাকে এক প্রকার বলা যায় কেড়ে নেওয়া হচ্ছে।